আরেকটা করণীয় হলো সৎকায় রোজাদার ব্যক্তি তার পরিবারের ফিতরা সম্পর্কে আমরা পরিপূর্ণ পরিষ্কার না থাকি এটা একটা ফিতির পরিবারের যিনি তিনি তার পরিবারের সকল সদস্য যারা তার একান্নভুক্ত যাদের ভরণ পোষণ তিনি দিচ্ছেন দ্বিতা এটা তার অধীনে তারা সবার তরফ থেকে তাদের সবার তরফ থেকে পরিবারের কর্তা যিনি উনি দিবেন আপনি আপনার স্ত্রী আপনার সন্তান সন্ততি এমনকি দুধের বাচ্চা সবার হেড কাউন্ট করে সবার তরফ থেকে আপনি ফিত্রা আদায় করবেন ফিত্রাটা কি ফিত্রাটা হলো নবী করিম বলেছেন এটা তহরাতান লিসাওয়ামি আনিল লাগভি ওয়াল রাফস ওয়া ত্বআমাতাল লিল মাসাকিন এটা হলো রোজাদার ব্যক্তির রোজাকে রোজা রাখতে গিয়ে যে আমাদের ভুলটি হয় আমাদের যে ত্রুটি বিচ্যুতি হয় আমাদের যে আপনার অহেতু কথা বলা হয় এই সব কাজগুলো থেকে রোজাকে রিফাইন করা এই সব কাজগুলো থেকে রোজাকে পরিচ্ছন্ন করা এই কাজটা সবকা ফিতির করে সেজন্য সবকা ফিতির দেওয়া আর আরেকটা সবকা ফিতির উদ্দেশ্য হলো ত্বামাতাল মাসাকিন মিসকিনদের খাদ্য দান কর্মসূচি পৃথিবীতে আমরা আজ খাদ্য দানের নানান কর্মসূচির কথা জানি শুনি বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রতিষ্ঠান দেশীয় আন্তর্জাতিকভাবে করে কিন্তু ইসলাম যে খাদ্যদান কর্মসূচির নির্দেশ দিয়েছে সেই খাদ্যদান কর্মসূচি পৃথিবীর সবচাইতে ব্যাপক এরকম ব্যাপক খাদ্যদান কর্মসূচি অন্য কোনো প্রতিষ্ঠান কখনো দেওয়ার কথা কল্পনা করতে পারে না একটা দিন ঈদের দিন অন্তত পৃথিবীর সকল অভাবী সকল গরিব মানুষের বাসায় ভালো খাবারের ব্যবস্থা থাকবে এটা নিশ্চিত করতে চায় ইসলাম যে ঈদের দিনটা অন্তত মন ভরে হাসি মুখে মানুষ যার যার যে প্রিন্সিপাল ফুড আছে সে ফুড প্রধান খাদ্য যেগুলো আছে সেগুলো তাদের বাসায় থাকবে এবং তারা এই একটা দিন অন্তত না খেয়ে থাকবে না খাবারের কষ্ট করবে না মন ভরে একটু খাবে এই ব্যবস্থা যেন হয় সেজন্য এই ফিতরার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এটা ওয়াজিব এটা আবশ্যক এই ফিতরা আদায় করাটা জরুরি এটা কোনো নফল কাজ না না করলে গুনে হবে অতএব এই ফিতরাটা আমরা সঠিকভাবে সময় আদায় করবো ইনশাআল্লাহ আলাদা ফিতরা আদায়ের সাথে জাকাতের সম্পর্ক আছে কিনা এটা নিয়ে ইমামদের মধ্যে মতো পার্থক্য আছে কিন্তু আমরা সবাই চেষ্টা করব যার যার জায়গা থেকে দেওয়া যদিও আপনার ফিতরা আদায়ের ব্যাপারে হানাফি মাজাবের ফতোয়া হলো যে এটা শুধুমাত্র যাদের উপরে জাকাত আবশ্যক হয় তাদের জন্য ওই পরিমাণ সম্পদ থাকলে তাদের উপরে বর্তায় বাকিরাও দিতে পারেন রোজাদার হিসাবে রোজাকে রিফাইন করার জন্য অন্যান্য ইমামদের মতে অবশ্য ধনী হোক গরিব হোক সবার তরফ থেকে দিতে হবে তো যাই হোক এই ফিতরা আমরা আদায় করার চেষ্টা করব কখন এটা হবে চাঁদ উঠার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আপনার আহ ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা ছোটবেলায় দেখেছি আমাদের মা চাচিরা ফিতরার টাকা রেখে দিতেন রেখে দিয়ে দুই টাকা দুই টাকা করে দিতেন এবং দুই টাকা দুই টাকা করে তখন টাটকা নোট দু টাকার নোট থাকতো এক টাকার নোট থাকতো এক টাকা দুই টাকা করে দিতেন এবং এটা রেখে দিতেন যে গরিব আরো আসবে ঈদের দিন দুপুরে কিছু আসবে বিকালে কিছু আসবে তাদেরকেও দিতে হবে এই জন্য সব দিতেন না তো এইভাবে দিলে ফিতরা আদায় হবে না এটা ওনারা জানতেন না ভুল পদ্ধতিতে ফিতরা দিতেন আমি কেডিমিনী সাদ্দাল্সাল্লাম বলেছেন ফমান আদ্দাহ কবলা সলাতি ফাহিয়া সদাহ মকবুউলা যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করবে সেটা ফিতরা হিসাবে গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে ওমান আদ্যাহ বা আদার্স সালা তেফাইয়া সাদাত মিনার সাদাকাত আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা দিবে সেটা জেনারেল ডোনেশন হয়ে যাবে এটা ফিতরা হবে না আপনার ফিতরার ভূমিকা ওইটা রাখবে না অতএব ঈদের নামাজের আগে দিতে হবে দেখুন ইসলামের সৌন্দর্য ঈদের নামাজের আগে কেন পরে হলে সমস্যা কি এমন ইসলাম চায় আপনি আমি আমাদের যে আনন্দ আছে আমাদের যে ভোগ আছে আমাদের যে উৎসব আছে আমাদের যে উল্লাস আছে আমাদের যে ফুর্তি এটা করবার আগে আমি অন্তত এক বা একাধিক পরিবারের হাসি এবং আনন্দের ব্যবস্থা করে তারপর আমি হাসব এ হল ইসলামের নির্দেশনা আমি একটা গরিবের বাসায় খাবার পৌঁছাই দেব সেই খাবার সেই খাদ্য তাদের আনন্দের কারণ হবে দেন আমি ঈদগাহে যাব কারণ ঈদের পূর্ণতা ঈদের আনন্দ এটা কলায় পরিপূর্ণতা পায় কখন ঈদগাহে যাওয়ার পর ইদgahে যাওক পর। ইদের নামাজ পড়লে এটা ইদের আনন্দ পূর্ণ মাত্রায় পাওয়া। এই ইদের আনন্দ পরিপূর্ণ মাত্রায় আপনি করবেন তার আগে অভাবী পরিবারের মুখে হাসি ফোটাবেন অর্থাৎ আপনি ভোগ করেন এই দিনটা আপনাকে ভোগ করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন এটা ইয়াম আকলিন ওয়া এটা খাওয়া এবং পান করার দিন আনন্দ করার দিন আপনি খান হালাল খাবার খান হালাল পানিও পান করেন এটার জন্য এই দিনটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন বাট আপনার আনন্দের আগে আপনার ভোগের আগে ইসলাম আপনাকে ত্যাগের শিক্ষা দিয়েছে ঠিক একই কথা ইদুল আযাতেও ইদুল আযাতে আল্লাহ তালা সে সম্পর্কে বলেছেন ফাকুলু মিনহা ওয়া তা'মুল কানিআ ওয়াল মুতরা قلنا আয়াত এর সাথে যেমন কাইস আল বাইস আল ফক্বীর তোমরা কুরবানির গোশত নিজেরা খাও এবং গরিব অভাবীদেরকে দাও রমজানের শেষ দশকের সর্ব শেষ আমল ফিতরা এই ফিতরা দেওয়ার আমলটা আমাদের সবাইকে করতে হবে যাতে গরিবের বাসায় একটা দিনের খাবারের ব্যবস্থা থাকে ফিতরা আমরা খাবার দিয়েই দিতে হবে নাকি টাকা দিলে আদায় হবে এটা নিয়ে মতপার্থক্য পার্থক্য প্রতি বছর আসলে আমরা শুনি নবী করিম সাল্লাম এটাকে খাদ্য দান কর্মসূচি বলেছেন এটাকে খাদ্য বিতরণ কর্মসূচি বলেছেন তহমাতিল সাকিন বলেছেন এটা খাদ্য বিতরণ কর্মসূচি সেই হিসাবে আপনি যদি সরাসরি খাদ্য দেন আর তাতে যদি গরিবের উপকার হয় তো আলহামদুলিল্লাহ সেটা সরাসরি হাদিসের উপর আমল হলো তবে খাদ্য না দিয়ে আপনি যদি খাদ্য কেনার টাকা দিয়ে দেন যেহেতু খাদ্যের মধ্যে বিভিন্ন আইটেম আছে বিভিন্ন নিড আছে সে তার প্রয়োজনীয় জিনিসটা কেনে নিতে পারবে আপনি হয়তো চাল দিবেন চাল হয়তো তার বাসায় আছে তার দরকার একটা মুরগি আপনি হয়তো তাকে চাল দিবেন তার বাসায় হয়তো চাল আছে তার দরকার হলো অন্য কোনো কিছু তেল তাহলে সেক্ষেত্রে টাকা দিলে তার প্রয়োজনীয় খাদ্যটা যেন সে কিনে নিতে পারে খাদ্যের মূল্যটা দিয়ে দিলে তিনি যেন কিনতে পারে প্রয়োজনীয় খাদ্যটা এটাতেও ফিতরা আদায় হবে এবং এটা অনেক ইমামদের মত যদিও অনেক ইমামরা এর সাথে ডেফার করেছেন কিন্তু এগুলো নিয়ে আমাদের খুব বেশি কেওয়াজ বাড়ানোর কিচ্ছু নেই আপনি খাদ্য কিনে দেন আমি সাধারণত যেটা করি প্রতি জাস্ট অভিজ্ঞতা শেয়ার করা আমরা চাইলে কামল করতে পারি যে কোনো একটা গরিব পরিবারকে বা বেছে নিয়ে সে পরিবারে যা যা মূল খাদ্য আছে হয়তো ধরো দশ কেজি চাউল দুইটা মুরগি কিছু কিছু চিনি যা যা ঈদের দিন একটা পরিবারে এক দু কেজি আতব চাল সবকিছু কিনে একটা পরিবারকে সম্পূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ দেওয়া ইসলাম আপনাকে এটা বাধ্য করে না এটা নিজে থেকে আপনি আরো বাড়িয়ে দিলেন যাতে করে একটা পরিবার ঈদের দিন খুব আনন্দ করে খেতে পারে এই সুযোগ আছে এখন আমরা ফিতরা টাকা দিয়ে দিলে আদায় হবে কিনা নাকি খাদ্যই দিতে হবে এটা নিয়ে আমরা বিশেষ করে যেইভাবে কড়াকড়ি করি এবং যেভাবে বাড়াবাড়ি করি এটা কোন কোন ক্ষেত্রে সীমালঙ্গনের পর্যায়ে চলে যায় এটা আমাদের করা উচিত না যেখানে ইমামদের ফকিরদের মুস্তাহিদগণের একাধিক গবেষণা আছে একাধিক মত আছে এবং বিশেষ করে দানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো গরিবের জন্য কোনটা বেশি উপযোগী সেটা মাথায় রাখা আমি সৌদি আরবে দেখেছি সেখানে সাধারণত সবাই খাদ্য দিয়েই দেয় নগর টাকা দিয়ে দেওয়ার কালচার নাই কারণ সেখানকার টাকা দিয়ে করলে ফিতরা আদায় হবে না তো যার তারা খাদ্য দিয়েই দেয় সবাই এই খাদ্য দিয়ে দেওয়ার ফলে যেটা হয় চাউলের বস্তা থাকে তিন কেজির বিভিন্ন প্যাকেজ থাকে একটা ফ্যামিলির কয়জন মেম্বার সেই অনুযায়ী প্যাকেজ করা থাকে সকল সুপার শপে রমজানের শেষের দিকে শেষ দশ দিন এসে এই ফিতরার চাউল ভরে যায় সব দোকানগুলোতে মানুষ কিনে কিনে সেগুলা দেয় তো সেখানে আপনি গরিবের সংখ্যা কত আবার দেখা যায় সবাই মিলে এক আইটেম দেয় চাল তো এরকম অনেক গরীব আছে যে পিকআপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিকআপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিকআপের ডালা খুলে দেয় দিয়া মহিলা বসে গেছে সবাই ওই দোকান থেকে চাল কিনে কিনে তার পিকআপে ফেলতেছে তো পিকআপটা ফুল হয়ে গেল সে বাসা যায় নামায় আনতেছে আইনা আবার পিকআপ নিয়ে বসে তো পরে দেখা গেছে এত চাল কি করবে সে তো ওখানে প্রবাসী বাঙালি ইন্ডিয়ান যারা থাকে তারা দেখা যায় ওই দানকারী হয়তো অফিশিয়াল দিয়ে চালটা কিনে দিলো ওই মহিলা সেটা পারশাত্রিয়াল আট্রিয়াল যা পাইলো বিক্রি করে দিলো তাহলে এটা থেকে গরীবের লাভ হলো না ক্ষতি হলো গরীবের তো লাভ হলো না তো এই পরিস্থিতি কিন্তু এটা কিন্তু বাস্তবতা যখন সবাই মিলে একটা আইটেম দিবে তখন কি হবে গরীবের প্রয়োজন পূরণ হবে না গরীব আরও অথেন্টিক নামে পাবে তো সেই বাস্তবতা মাথায় রেখে যদি মূল্য দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করা হয় অনেক ইমামদের মতে আদায় হবে ইমাম আবুল রহমতুল্লাহ সহ আর অনেক ইমামদের মতে আদায় হবে এবং তাবিদের মধ্যে সমত হাসান বসরি রহমাহুল্লাহ গতকাল রাতে আমি দেখেছি উনি সহ অনেক বড় বড় তাবিদের মত যে গরিবের জন্য যেটা বেশি উপযোগী সেটা দিলে আদায় হবে এখানে উদ্দেশ্য হল গরিবকে উপকৃত করা যদিও মূল উদ্দেশ্য খাদ্য দান কর্মসূচি কিন্তু তার কি নিট আছে জেনে আপনি খাদ্যটা দিতে পারলেন তো সেটা হলো সোনার উপর ভাগের সবচেয়ে বেটার যেটা আমি নিজে করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ যে খাবারটাই দেই কিন্তু তার নিড কি আছে সেটা যাতে পরিপূর্ণভাবে ফিল আপ হয় সেভাবে দেওয়ার চেষ্টা করি তো যাই হোক আমরা আমাদের আশেপাশে গরিব দেবীদের